প্রিয় ভিউয়ার্স, ভালোবাসা সুন্দর, যদি ভালোবাসার বাইকটি যদি সুন্দর মতো চলে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি যখন স্টার্ট করেন, চাবি অন করে, তখন আপনার বাইকের মিটার বোর্ড থেকে কারেন্টের শর্ট যেরকম টিস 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 এরকম একটা শব্দ হয় মিটার বোর্ড থেকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বাইকটির ইঞ্জিন সুইচ চালু করলাম। ইঞ্জিন সুইচ চালু করার পর আমি বাইকটি স্টার্ট করলাম। বাইক স্টার্ট করার পর মিটার বোর্ড থেকে যদি কারেন্টের শর্ট যেরকম করে, যে স্পার্ক প্লাগের মধ্যে যেরকম একটা শর্ট করে, এরকম শর্টটি যদি মিটার বোর্ড থেকে যদি আসে, টিস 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 এরকম শর্টের শব্দ যদি আসে, আপনি আপনার বাইকের মধ্যে আর কোনো পিক আপ দিবেন না। আপনার বাইকের মধ্যে আপনি আর কোনো পিক আপ দিবেন না, সাথে সাথে আপনার বাইকটি বন্ধ করে দিবেন। এবং আপনার যে কাজটি করতে হবে, আপনি যদি আপনার বাইকটি স্টার্ট করছেন, মিটার বোর্ড থেকে কারেন্টের শর্ট হচ্ছে টিস টিস করে, আপনি আপনার বাইকের মধ্যে পিক আপ দিচ্ছেন বা বাইকটি চালিয়েছেন এরকম অবস্থায়, সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে, আপনার বাইকের মিটারটি নষ্ট হয়ে যাবে, টাকা খরচ হবে আপনার। আপনার টাকা খরচ না হওয়ার জন্য আপনি মিটার বোর্ড থেকে যদি শর্ট শব্দ আসে, বাইকটির সাথে সাথে বন্ধ করে দিবেন। এবং যে কাজটি করতে হবে, আপনার বাইকের মধ্যে একটি সিডিআই ইউনিট লাগানো থাকে, সিডিআই ইউনিটটি যখন নষ্ট হয়ে যায় তখন মিটার বোর্ড থেকে কারেন্টের শব্দ আসে টিস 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 এরকম যদি শব্দ হয়, সাথে সাথে আপনি কি করবেন, আপনার বাইকের সিডিআই ইউনিট পরিবর্তন করে দিবেন। আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে আসা শর্টের শব্দ বন্ধ হয়ে যাবে, আপনার বাইকের মিটারটি আর নষ্ট হবে না। আর যদি আপনি মিটার বোর্ডের মধ্যে শর্টের শব্দ শুনতে পাওয়ার পরও আপনি বাইকটি রাইড করছেন, সেক্ষেত্রে আপনার বাইকের মিটার নষ্ট হয়ে যাবে। মিটার নষ্ট না হওয়ার জন্য সিডিআই ইউনিটটি সাথে সাথে পরিবর্তন করে নেবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।